জয় মাতা শ্রীমদ আনন্দময় দক্ষিণা কালিকায় নমঃ। আজকে আসছে হচ্ছে ধনুরাশির আগস্ট মাস, যা ছোবে তাই সোনা হবে। কি ছোবে? সে কি পরশমতের মতো ঘটনা হবে নাকি? সেরকম ভাব কিন্তু। প্রথমে দেখুন যে আপনাকে যে যা শোবে যা ছোবে তাই সোনা হবে, এটা কী কারণে বললাম, মানে অর্থ আসবে, তার মানে তো অর্থ তো। এবার দেখুন, আপনি হয়তো কোনো ব্যবসা করছেন, সেটাই হয়তো আপনি ম্যাক্সিমাম ধনুরাশির ক্ষেত্রে এরা ম্যাক্সিমাম এরা মানে নেটওয়ার্কিং বিজনেস যাকে বলা হয়, যেমন ওকালতি, ডাক্তার, প্রমোটার, উকিল, মানে ওকালতি উকিল একই হলো, ওকালতি উকিল, নেটওয়ার্কিং রিপোর্টার, এরা কিন্তু বেশি হয়। কেন? এদের সপ্তম পতি বুধ। হুম এবারে বুধ কিন্তু ব্যবসা, এরা বুধ মানে কর্ম করতে করতে এরা একটা ব্যবসা লাইনে চলে যায়, বুধ নিয়ে চলে যায়। কেন? বুধ হচ্ছে ব্যবসা কারক গ্রহ। এই বুধ যখনই চলে এলো সিংহ রাশির ঘরে, তার মানে আপনার ভাগ্য হবে চলে এলো বুধ। তাহলে ভাগ্যভাবে বুধ চলে আসা মানে ভাগ্য যদি আপনাকে সাপোর্টেড করে, এবং সেক্ষেত্রে আবার কি হলো, আপনার যে লগ্নপতি আপনি যে খাটবেন, আপনি যে খাটবেন যে জায়গাটা খেটে তো ইনকাম হবে আপনার, যে খাটবেন সেই গ্রহর অধিপতি, আপনার লগ্নের অধিপতি বৃহস্পতি, সেও কিন্তু দৃষ্টি করছে আবার আপনার দ্বিতীয় দৃষ্টি করে, আবার ধনস্থান কিন্তু চলে এলো ওখানে। আবার দৃষ্টি করছে বৃহস্পতি আপনার দশমে, মানে কর্মভাবে দৃষ্টি করছে। তারপরে দ্বিতীয় দৃষ্টি করলো, কর্মের জায়গায় দৃষ্টি করলো এবং দ্বাদশেও দৃষ্টি করলো। আপনার যে মানসিক যে ডিপ্রেশন ছিল, মানসিক যে অস্থিরতা ছিল, হতাশগ্রস্ত যে হয়ে পড়েছিলেন, সেটা কিন্তু আগের থেকে অনেক রিকভার করে কিন্তু বেরিয়ে গিয়েছেন। এবং যা ছবে সোনাটা কিরম, কী কী সোনা হবে আপনার ক্ষেত্রে ছুলে, যারা রেডিমেড ব্যবসা করছেন, হুম যারা সোনার উপরে ব্যবসা করছেন বা সোনার কারিগর, হয়তো কাজ ছিল না আপনার, র্যান্ডাম কাজ শুরু হয়ে যাবে। যারা কম্পিউটার সেক্টরে ব্যবসা করছেন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু যা ছবে তাই সোনা হবে। যারা রাখি মালের ব্যবসা করছিলেন, আলু যেগুলো রাখা যায়, আলু শস্য যারা রেখেছিলেন, তারা কিন্তু প্রচুর মুনাফা কামাবেন। এবার আগস্ট মাসে কিন্তু আপনি চড়া দামে মাল বেচতে পারবেন, মানে যা ছোবেন তাই সোনা হবে। হয়তো চাল রেখেছেন তুলে আপনি আপনি লাভবান হবেন। এবার আসবো হচ্ছে আমি আপনার অনেকটা প্রশ্ন থাকতে পারে যে বিবাহটা হবে কিনা। এদের কিন্তু ম্যারেজ লাইফটা খুব ভালো হয় না, কারণ এদের স্ত্রী হয় একটু, স্ত্রী বা হাজব্যান্ড বা ওয়াইফের ক্ষেত্রে বলছি, স্ত্রী হবে আপনার ক্ষেত্রে দেখবেন একটু বাল্য স্বভাবের, হুম, একটু বাচ্চা বাচ্চা ভাব থাকবে, এক কথা বারবার বলবে, একই প্রশ্ন নিয়ে ভাববে, একই কথা বারংবার রিপিট করবে এবং আপনাকে মাথা খারাপ করে দেবে। যখন আপনার দোকানে ক্লায়েন্ট যখন আসবে, আপনি যেভাবে তাকে বোঝাতে পারবেন, আপনি সেটা বাড়ির লোককে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু সে কিন্তু বুঝে উঠতে চায় না, তখন লেগে যায় কিন্তু সংসারে লেগে যায় কিন্তু অশান্তি। অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু দারুণ জায়গা দেবে। যারা রাজমিস্ত্রি কন্ট্রাক্ট লেবার নিচ্ছেন, মধ্যে শুনবেন, যারা রাজমিস্ত্রি কন্ট্রাক্ট লেবার নিয়েছেন, কত মজুরি কন্ট্রাক্ট নিয়েছেন, বাড়ি বানাবেন, হাতে কিন্তু তারা কিন্তু খুব মুনাফা কামাতে পারবেন। প্রচুর একটা অর্থের জায়গা কিন্তু আপনাকে সঙ্গে দেবে, কিন্তু মুনাফায় মুনাফা দেবে আপনাকে। একটা জিনিস দেবে আপনাকে, সেটি হচ্ছে আপনার দেখুন এখানে পঞ্চমপতি মঙ্গল, সে কিন্তু চলে গেল আবার ষষ্ঠে, দৃষ্টি করছে লগ্নে এবং দ্বাদশে। এখন এই সময়টা কিন্তু আমরা চলাফেরা সাবধান অবলম্বন করা প্রয়োজন। কীভাবে চলাফেরা সাবধান অবলম্বন করবেন? বিশেষ করে গাড়ি ঘোড়া, বাইক চালাচ্ছেন বা চার চাকা চালাচ্ছেন বা সাইকেল চালাচ্ছেন, সাবধান অবলম্বন। রাস্তা পারাপার হচ্ছে সাবধান অবলম্বন করে আপনাকে কিন্তু চলাফেরা করতে হবে। কারণ রাহুর দৃষ্টি রাহু কিন্তু হুটহাট মারে, রাহু যেমন হুটহাট বড়লোক করে, হুটহাট কিন্তু মারে। আপনার যে আগের যে গিয়ে যে অশান্তি ভোগ করছেন ধনুরাশি ধনুলগ্ন, সেই জায়গায় কিন্তু এখন বর্তমানে আপনার নেই, আগের থেকে কিন্তু অনেক কিন্তু ভালো। এবার আসবো, আপনি বলবেন যে বলতে পারেন তাহলে ভাগ্য কেমন যাবে? ভাগ্য যাবে অতীব উত্তম। আগে বললাম যা ছাবেন তাই শোনা হবে ধনুরাশির ক্ষেত্রে। আপনি তো বাড়িঘর করার চেষ্টা করছেন খুব অনেক দিন ধরে, করতে পারছেন না, সেটা সাকসেস আপনি পাবেন। কে দেবে জানেন? দেবে হচ্ছে মঙ্গল। আর কে দেবে? দেবে শনি। দ্বিতীয় পতি তৃতীয় রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে রয়েছে শনি। আপনার লগ্নপতির এবং চতুর্থপতির নক্ষত্রে রয়েছে। সেখানে দৃষ্টি করছে কোথায়? আপনার পঞ্চমে দৃষ্টি করছে, আপনার ভাগ্যভাবে দৃষ্টি করছে, আপনার দ্বাদশভাবে। ভাগ্য উন্নত অবশ্যই করবে, যা ছবেন তাই শোনা হবে। যে ব্যবসা করছেন আপনি, সেটা ব্যবসাটা দেখতে হবে কী ব্যবসা করলে আপনার সুবিধা ফল পাবেন আপনি। আপনার চার্টের চার্ট বেসিক, হুম, আপনার চার্ট অনুযায়ী সবথেকে এদের ক্ষেত্রে রেডিমেড ব্যবসাটা খুব ভালো হয়, নেটওয়ার্কিং ভালো, ইউটিউবার হয় এরা, ভালো ইউটিউবার, ভালো ইউটিউব থেকে ভালো পয়সা কামাতে পারে, বিদেশ থেকে অর্থাগম ধনাগম করতে পারে এবং <coughs> বিদেশ থেকে আমদানি রপ্তানির কানেকশানে কিন্তু এদের কিন্তু তৈরি করে।
এদের কিন্তু মাঝে মাঝে নার্ভের ডিসিজ প্রবলেম হয়, নার্ভ ডিসিজ প্রবলেম হয়। তবে লক্ষ্য থাকে সঠিক, যেটা যদি মনোভাব নেবে আমি এটা করবো তো সেটা করবেই করবেই। এটা ভালো যদি উকিল হয়, যে কটা মক্কেল পাবে সব কটা কেস সে জিতবে। এখন সব কটা কেস কিন্তু আপনি জিতবেন। এটা কিন্তু ধনুরাশি ধনুলগ্নের ক্ষেত্রে কিন্তু কথা বলছি। এবার যারা সন্তান সম্ভব ছিলেন, সন্তান তো খুব বাধা আসছিল, সিস্ট হয়ে গেছে আপনার, সন্তান হতে চাইছে না, তারা কিন্তু সন্তানের মুখ দেখবেন, বা পিতা হোক বা মাতে হোক, মানে স্বামী স্ত্রী যে দুজনকেই বলছি, আপনারা কিন্তু সন্তানের মুখ আপনারা দেখবেন। কেন পঞ্চমে আপনার রাহুর দৃষ্টি আছে, শনির দৃষ্টি আছে। শনি কিন্তু লেট করায়, সন্তান লেট করায়, করলে সন্তানের মুখ আপনি দেখতে পারবেন। কারণ আপনাকে বৃহস্পতি একটা সুজায়গা দেবে। বৃহস্পতি ছাড়া কিন্তু কোনো রকম সন্তান সম্ভব হওয়া যায় না। শনি হলে সন্তান সম্ভব থেকে প্রচুর বাধা বিপদ তৈরি করে, শনি যেহেতু নপুংসক গ্রহ। এবার আসবো আমি যারা স্টুডেন্ট আছো, স্টুডেন্ট পড়াশোনায় খুব কমা হয়ে যাচ্ছিল, তোমরা পড়াশোনা মধ্যে করছিলে না, নম্বর কিন্তু আগে যা এক্সাম দিয়েছিলে তোমরা তার থেকে কিন্তু এক্সাম দিলে আগের থেকে বেটারমেন্ট নম্বর পাবে। ধনুলগ্ন ধনুরাশি ভালো জায়গা পাবে। যারা প্রেমে খুব আঘাত পেয়েছো, প্রেমে খুব চোট পেয়েছো, কষ্ট পেয়েছো, যদি সে মেষ রাশি হয়ে থাকে বা সিংহ রাশি হয়ে থাকে বা তুলা রাশি হয়ে থাকে বা মিথুন রাশি হয়ে থাকে, তাহলে প্রেম কিন্তু অটুট বন্ধনে আবদ্ধ হবে। সেটা কিন্তু বিবাহর পিরিয়ড অব্দি যেতে পারে, যদি আপনার মাঙ্গলিক না থাকে বা কোনো রকম সমস্যা না থাকে। এবার আসবো হচ্ছে যারা রাখি মাল রেখেছেন, ভালো মুনাফা কামাচ্ছেন, সোনার উপর ব্যবসা ভালো মুনাফা কামাচ্ছেন, দাম্পত্য একটু অসুবিধা আপনার ক্ষেত্রে হচ্ছে, বারবার বলছি দাম্পত্য আপনার অসুবিধা হচ্ছে। আর বলবো হচ্ছে যারা সুদে কারবারই করেন, সুদে কারবার মন দিয়ে শুনবেন, সোনা রেখে রূপো রেখে কাঁসা বাতল বাসন রেখে সাবধান হয়ে যান, শনি কিন্তু ছাড়বে না। সুদে কারবার যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি পাবেন না। কিছু অর্থ আপনার চোট যেতে পারে, কিছু অর্থ আপনার জলাঞ্জলি যেতে পারে। সুদে কারবারের কথা বলছি, ব্যবসার ক্ষেত্রে কথা কিন্তু বলিনি, তাদের কিন্তু পয়সা আটকাতে পারে। আর যারা সত্যি সৎভাবে ইনকাম করার চেষ্টা করছেন, অবশ্যই করে কিন্তু আপনার অনেকটা আপনার জায়গা রিকভার আপনার করবে। আর একটা কথা বলবো, যদি আপনার মাঙ্গলিক দোষ থেকে থাকে, কালসর্প দোষ থেকে থাকে, বিবাহ হচ্ছে না, ব্যবসায় মন্দা চলছে, সন্তান নিয়ে খুব দুশ্চিন্তা, সন্তান আপনাকে খেতে দিচ্ছে না, প্রত্যেক সন্তান খুব ডিস্টারবেন্স করছে, সন্তান খুব জ্বালাচ্ছে, সন্তানের দুশ্চিন্তা, সন্তানের কর্ম হচ্ছে না, সন্তান কী করে কী করবে, মেয়ের বিয়ে হচ্ছে না, এগুলো নিয়ে যদি আসেন আগামী দোসরা সেপ্টেম্বর সোমবার কৌশিকী অমাবস্যা দু হাজার চব্বিশ, ওদিন তারাপীঠ মহাশ্মশানে ভক্তের মঙ্গল কামনায় হোমযজ্ঞ ক্রিয়া করা হবে। যারা যজ্ঞে আহুতি করতে ইচ্ছুক রুলস জেনে আমাকে ফোন করবেন, অগ্রিম ফোন করে বুকিং করে নিয়ে অবশ্যই করে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। আরও বিশদ আমার জন্মচারের জন্য বিশদ জানতে গেলে আমার সাথে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু, অবশ্যই আমি আপনার সাপোর্ট করবো। জয় মাতারা, জয় গুরু বামদেব।